বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার মাসকাটা নদী থেকে অবৈধভাবে ড্রেজার দিয়ে বালু উত্তোলনের ফলে নদী ভাঙনে হুমকির মুখে পড়েছে ফসলি জমি ও ঘরবাড়ি। উপজেলা প্রতিনিধি মশিউর রহমান সুমনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মেহেন্দিগঞ্জের সদর ইউনিয়নের ধুলিয়া মধ্যে চরে মাসকাটা নদী থেকে ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগ উঠেছে সজীব ব্যাপারীর বিরুদ্ধে। দিনে ও রাতে স্থানীয় প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ড্রেজার দিয়ে বালু উত্তোলন করে যাচ্ছেন। প্রতিনিয়ত বালু উত্তোলনের ফলে ভাঙনের কবলে পড়েছে ধুলিয়া মধ্যেচর ও পৌরসভার চুনারচর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা। অপরদিকে সরকার হারাচ্ছে লাখ লাখ টাকার রাজস্ব। অপরিকল্পিতভাবে বালু উত্তোলনের ফলে হুমকির মুখে একাধিক রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা ও ঘরবাড়ি সহ সরকারি বেসরকারি নানান স্থাপনা। এর মধ্যে নদী গর্ভে বিলীন হয়ে গেছে বেশ কিছু ঘরবাড়ি, প্রাথমিক বিদ্যালয় সহ বিভিন্ন স্থাপনা। ভাঙন আতঙ্কে শতাধিক পরিবারের নির্ঘুম রাত কাটছে। বাধা দিলে মামলা ও হামলার শিকার হয়েছেন কেউ কেউ।
লোকজন লড়াই দিয়েছে। এখন এইখানে একটা মানে বিএনপি নামধারী একটা কুচক্রী মহল আছে, ওদের মাধ্যমে ও এখানে আস্তানা গাছে। আর এখানে এরা মানে এই রেজা ব্যবসা করে, পাশাপাশি এলাকায় মাদক ব্যবসা করে। ওর বিরুদ্ধে যদি কেউ প্রতিবাদ করে, হ্যাঁ নামে এলাকায় একটা সংবাদ সম্মেলন করে, সংবাদ সম্মেলন করে মামলা দেয়। এই পর্যন্ত দশটার উপরে মামলা দিয়েছে বিভিন্ন লোকজনের নামে, এবং প্রতিদিন নিত্য নতুন করে একটা একটা করে সংবাদ সম্মেলন করে, ঠিক আছে। আর ওর এই এই ভয়ে আর কিছু লাঠিয়াল বাহিনী আছে, লাঠিয়াল বাহিনীর ভয়ে এখন এই এলাকার লোকজন মুখ খুলতেছে না। এলাকায় এলাকায় এখন একশোর উপরে।
হ্যাঁ, এই জামাই বহুত ক্ষতি করতেছে এই দেশে সজীব।
এটা আইনের মাধ্যমে আমরা সঠিক সমাধান চাই।
এটা আইনের মাধ্যমে এটা সঠিক সমাধান চাই আমি। সজীব ক্ষমতার সব কামাল তালুকদার শেল্টার দেয়, এর লগে আর কিছু লোক আছে, আমাকে এখানে রিয়াজ আছে। প্রশাসনে কোনো অ্যাকশন নেয় না। আর আমরা সম্মেলন করছি, এখনো এরা অ্যাকশন নেয় না, এরা কিছু ভালো মধ্যে জিগাই নাই, আইসেই না। এই এই সাইড ওই সাইডে আরো বেশি, একাল ঘরের লগে ভাঙ্গল। হ্যাঁ, এক এক দেড়শো পরিবার আমরা ভাঙ্গনের মুখে আছি এভাবে।
বেগম, আমি এলাকার লোক। এই ড্রেজারের শব্দতে আমরা রোজা নামাজ করতে পারি না এবং আমরা বললে আমাদের মামলা দিয়ে দেওয়ার হুমকি দেয় এবং সে বড় বড় কথাবার্তা বলে আমাদেরকে। রোহিঙ্গা নদীর মতো হয়ে যাইতে আছে।